আমি একটুখানি এই যে মৌরি টৌরি না, মৌরি জোয়ান এগুলো মুখ শুদ্ধির জন্য ভেজে রাখি। মৌরিটা শেষ হয়ে গেছে অনেক দিন, ভাজা আর হচ্ছে না, ওই জন্য ভাবলাম একটুখানি ভেজেই নিই, মনে যখন পড়লো করেই নিই। খাবারের পরে নাহলে না মুখটা বেশ গন্ধ লাগে, খাবারের গন্ধ। এগুলো খেলে বেশ মুখের গন্ধটা কেটে যায়, ভালোও লাগে। কারণ স্কুলে খেয়ে যাবে, ওই জন্য একটুখানি লোটে মাছের বড়া করে দিচ্ছি। এই যে লোটে মাছ, এই যে একটু বড়া করে দিচ্ছি, ডাল দিয়ে খেয়ে চলে যাবে। কারণ ইলিশ মাছ আছে, ও খাবে না, ইলিশ মাছ খুব একটা ভালোবাসে না, একমাত্র ভাজাটাই খায়। সেই জন্য একটু বড়াটা করে দিই, খেয়ে যাক, আবার তো সে এসে রাত্রিরে খাবে। আর একটু পাস্তা করে দিয়েছি স্কুলে টিফিনের জন্য, দেখালাম। Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। ওয়েদার তো ভীষণ বৃষ্টি বৃষ্টি, ঝরঝর করে ঝরেই যাচ্ছে বৃষ্টি। আমাদের জন্য মানে আমার জন্য কোনো প্রবলেম না, আমাদের মতন যারা বাড়িতে থাকি, কিন্তু রিকন সৌমিক এদের প্রচণ্ড ডিস্টারবেন্স, মানে সারা রাস্তা প্যাচপ্যাচানি কাদা, এটা মানে ঘৃণা ঘৃণাও লাগে কীরকম বলো। যাই হোক, আমার রান্না আজকে হয়ে গেছে। আজকে খুব ফাঁকিবাজি রান্না মেরেছি, লোটে মাছের একদম কষা কষা করে করেছি। আর ডাল ছিল, সেটাকে পেঁয়াজ ফোড়ন দিয়ে সম্বার দিয়েছি, আর ইলিশ মাছ রান্না করাই রয়েছে। এই আজকে রান্না, ভাতও আজকে আমার হয়ে গেছে। আর এখন আমি স্নান করতে যাব। স্নান করে এক্ষুনি পুজোটা দেবো না, মায়াদি আসুক, এসে ঘরদোরটা মুছে দিক। বাসি ঘরে পুজো দিতে একদম ভালো লাগে না, মুছে দিক, তারপর আমি পুজোতে দেবো। আর একটা সমস্যা হয়েছে, রিকনের আজকে 6:30 থেকে একটা টিউশন ছিল, সেই টিউশনে বেরিয়েছে, বেরিয়ে সৌমিক জানে যে স্কুটি করে পৌঁছে দিয়ে আসবে, কারণ আজকে ফার্স্ট টিউশন তো, এবার সাইকেল নিয়ে যাবে যে রিকন, সাইকেল রাখার জায়গা আছে নাকি, আমাদের বাড়ির সামনেই অবশ্য। তা তোমার যেই স্কুটি বের করতে যাবে, ব্যাস দেখছি পেছনের চাকাটা লিক হয়ে গেছে। এত জঘন্য ব্যাপার, আবার হেঁটে হেঁটেই দিয়ে আসলো। রিকন তো চিনতো না, প্রথম দিন চিনিয়ে দিয়ে আসলো, আর রিকন পড়ে টরে হেঁটে হেঁটে এসছে। এবার সৌমিক ভাবছে অফিস যাবে কি করে, স্কুটি নিয়ে তাড়াতাড়ি হয়, সেই লাস্টে চার চাকা বের করতেই হলো। এমনিতে মানে চার চাকা এই জন্যই নিয়ে যায় না, অফিসটা যেতেও অনেক দেরি, মানে টাইম লাগে। স্কুটি মানে দু চাকা হলে কি পুক পাক করে খুলে গেলে চলে আসা যায়, সেটা তো চার চাকায় হয় না। মনে হয় এবার ক্লাবে গেছে, ইস্ট বেঙ্গল ক্লাবে, আমার মনে হলো, কারণ আমাকে ফোন করলো, আমি মানে ওই দীপুদা ওদের সব গলা পাচ্ছিলাম। সব তো যায় মাঠে গিয়ে, ক্লাবে গিয়ে হুজ্জতি করে, আড্ডা মারে, গল্প করে, তারপরে আসবে হয়তো। যাই হোক, ঘরে তো তার কোনো কাজ নেই, আজকে হয়তো দোকানটা স্কিপ হয়ে গেল, কিন্তু দোকানে ওরা Pushkar আছে, রাজা আছে, পিয়া আছে, সানি আছে, ওরা সব সামলে নেবে, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে ব্যাপার। চলো আমি তাড়াতাড়ি করে স্নানটা এবার করে নিই, কারণ ভীষণ একটা কিরম অস্বস্তির হচ্ছে, আমরা রান্না করার পর না বেশিক্ষণ বসি না, আর বিরক্ত লাগে। তা চলো স্নানটা করে নিই, নিয়ে তারপর এসে বসবো। তো বন্ধুরা এখন বাজে 11:45, আমার স্নান হয়ে গেছে। আজকে এই নতুন নাইটিটা পরলাম। আমার না এই একঘেয়েমি নাইটি পরতে ভালো লাগে না একদম। আমি কয়েকটা করে তুলে মানে কিনে রেখে দিই, তারপর মা কিনে পাঠিয়ে দেয় অনেক সময় কোনো কোনো নাইটি। আমি এগুলো মানে পাল্টা, মা বলে তুই পর, তারপরে আমি পরবো। মা তো আর নেয় না, ওই আমারই পরা হয়। আমি মানে মা জানে তো আমার বরাবরই মানে একই জামা কাপড় বিয়ের আগেও মানে পরতে আমার ভালো লাগতো না, পাল্টে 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 পরবো, তো আর ফেলে তো দেবো না, মানে পাল্টে পরবো এরকম। তার এখন হয়ে গেছে স্নান, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু পুজোটা বাকি। এখন ওয়েটিং ছাড়া কিছু করার নেই, মায়াদি আসুক তারপরে। আর যা গরম, কেন একটা ভ্যাপসানি গরম, বৃষ্টি হচ্ছে না, আকাশটা পুরো দেখো কিরকম হয়ে আছে, না বৃষ্টি না কিছু, হচ্ছে ব্যাপার। আর ভিজে চুলে না আমি কখনো চিরুনি দিই না, বেশি চুল ছেড়ে চুল শুকিয়ে যায়, তারপরে আস্তে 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 কঙ্গি করে নিই। ওয়েট করি, রিকনের একটা কাজ আছে, ওই কাজটা করে নিই। বসে থেকে কি করব, বসে থাকতে ভালো লাগে না।
রিকনকে যেহেতু বাংলাটা আমি পড়াই বাড়িতে, তো সেই জন্য কিছু কাজ এগিয়ে রাখছি। যদিও ইউনিট 1 পরীক্ষার মোটামুটি ভালোই হয়েছে বাংলা আমার কাছে পড়াতে, ও তো খুব স্যাটিসফাই। আর হাফ ইয়ারলি নিয়ে আমার তো মাথায় ভীষণ চিন্তা, কারণ এত হিউজ সিলেবাস প্রত্যেকটা সাবজেক্টে কি করে কমপ্লিট করবে ভেবেই পাচ্ছি না। স্কুলের কথা নাই বললাম, বাদ দাও, প্রাইভেট টিউশনের ওপরেই ডিপেন্ড স্কুল, কারণ স্কুল তো একদম রেলগাড়ির মতন ছুটবে, যেটা বাড়িতে করলে তো হবে না। তো কিছু কোয়েশ্চেন আমি তুলে রাখছি যেগুলো ওকে পড়তে দিতে হবে। মাঝে মাঝে ওর কথাও চিন্তা করছি যে কি করে ছেলেটা এত মাথার মধ্যে রাখছে। আবার ভাবছি কিছু তো করার নেই, চলো কাজগুলো কমপ্লিট করে।
এখন বাজে 2:20, এই লাঞ্চ করে উঠলাম। এখন একটুখানি ইয়ে খাবো, আম, ঠাকুরকে আম দিয়েছিলাম। এই সৌমিক বসে খেলা দেখছে। এটা কালকের খেলাটা নাকি? অনেক রাত অবধি তো দেখতে পারে না, কারণ অফিস টফিস থাকে। আর একটু বসে আম খাই, খেয়ে দে তারপর একটু রেস্ট নেবো। আর জানো তো দুপুরে আমার না ঘুমোলে চলবে না, একটু ঘুমোতেই হবে আধ ঘন্টা এক ঘন্টা, নাহলে আমার ভীষণ কষ্ট হয়। কি পর্তুগাল আর ওটা কে? এসভিএন সোভানিয়া। ও আমার ছেলে সব জানে, রিকন সব জিনিসটা জানে।
আমগুলো খুব মিষ্টি, মাকে বলেছি। এই আমগুলো মা এনেছিল, ল্যাংড়া। সৌমিক সবসময় হিংসা করি আনে, মা বোঝেনি নাকি বুঝেছে জানিও না, ল্যাংড়া নিয়ে এসছে, কিন্তু খুব মিষ্টি আমগুলো। বিকেলবেলা ছেলে যখন আসবে তখন আসবো, আবার আসবো, এখন একটু রেস্ট নিয়ে নিই। তো গুড ইভিনিং, এখন 6টা বাজতে 10 মিনিট বাকি। রিকন এসে গেছে, 10-15 মিনিট হবে। চা বসিয়েছি আমাদের, এই যে চায়ের জল ফুটছে, আর রিকনের খাবার গরম হয়ে গেছে। ও তো ইলিশ মাছ খাবে না, ও ভালোবাসে না, তা ওই জন্য লোটে মাছ মাখা মাখা করে করেছি, কষা করে, ওই দিয়েই ও ভাত খাবে। খাবারটা গরম করে দিলাম, এবার ও খাবে। স্নান করতে গেছে এখন, স্নান করে বেরোক তারপর। আর আমাদের চাটা রেডি করছি, চা তো খেতেই হবে, বিকেল হয়ে গেছে যখন। চা না খেলে না শরীরে যেমন আমেজটা কাটে না। আর কি মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে না, ছিটে ফোটা বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। কি বলে সেটা পড়তেও যাবে, রাস্তায় যারা বেরোয় সত্যিই তো অসুবিধা তাদের জন্য। হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে দেবো, গ্যাস অফ করে। যেহেতু আমরা পাতা চা খাই, আমরা এটা না লিপটন যে দার্জিলিং টি, ওইটা খাই, ওটা আমার খুব ভালো লাগে। আর আরেকটা হয় যেটা টাটার দার্জিলিং টিটা, কিন্তু ওটা না পাওয়া যায় না। দু একবার পেয়েছিলাম এতে। দাঁড়াও, দূর একটা জিনিস না আটকাতেই চাইছে না কৌটোটা, দেখো বাঁহাতে বাঁহাতে করছি তো। তোমার বিগ বাস্কেটে পেয়েছিলাম, কিন্তু আর পাই না, ওই দু একবারই পেয়েছি। কিন্তু ওটার একটু দামটা কম, টাটার দামটা একটু কম, একই জিনিস, তো ওটাও খেতে ভালো। আর তার লিপটনের দার্জিলিং টিটা টাটার থেকে দামটা বেশি। যাই হোক, বেশি হোক কম হোক, নেশার জিনিস খেতে হবেই, অন্য কোনো নেশা তো করছি না। সন্ধে সন্ধে হবে, তা ঘরগুলো অন্ধকার যেহেতু, লাইটগুলো না জ্বাললে ভাল লাগে না দেখতে। এই হচ্ছে ব্যাপার। চলো চাটা খেয়ে নিই, নিয়ে খেয়ে রিকন আবার পড়তে যাবে, এটাই ভাবছি। রেনকোট মানে এমন বৃষ্টি হচ্ছে না, এটা রেনকোটও পরা যাবে না, আবার সাইকেল নিয়ে যাবে যেহেতু, বাবা না না রেনকোট পরে যেতে হবে, নাহলে ভিজে যাবে পুরো।
ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু ভিজে যাবে যদি রেনকোট না পরে। আর এই সময় বৃষ্টিতে ভিজলে কিছু প্রতি সপ্তাহে দুটো করে পরীক্ষা, মহা মুশকিল। একটা টিউশনও অ্যাবসেন্ট করা যাবে না, যেহেতু ক্লাস 9 এখন। কি করবে দেখি, বিরক্তই হয় রিকন একদম। এসব মানে রাস্তার এই প্যাচ প্যাচানি কাদাও ভীষণ ঘৃণা পায়, এমনিতে পিটপিটে, বড্ড পিটপিটে। এই সৌমিক বসে আছে এখানে চা খাবে বলে। তা চলো চাটা এবার ছেঁকে নিয়ে চলে আসি, তারপরে দুজনে মিলে আয়েশ করে একটু চা খাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
তো বন্ধুরা এখন 10:30 বাজে, আমাদের ডিনার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেই লাস্টে এসেছিলাম যখন বিকালবেলা চা খেতে বসেছি, তারপরে এক মুহূর্ত আসতে পারিনি। রিকনের কিছু টুকটাকি জিনিস করছিলাম, তারপরে রিকন পড়ে টরে আসলো টিউশন থেকে, তারপরে ও নিজেকে নিয়ে একটু ব্যস্ত ছিল, আর সেখানে কথা বলা যায় না। তোমরা জানো এই ভিডিওটা এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না। তোমরা ভ্লগগুলো পুরো দেখো, কিন্তু কেউ স্কিপ করে করে দেখবে না। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তাহলে রাখছি, টাটা, গুড নাইট।